আপনাদের জন্য আজকে আমি আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটা হলো বান, জাদু টোনা, লাগানি জোগানি চালানি সব কিছু ভস্ম, মানে এটা দিয়ে একবারে সব কিছু জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। কারো শরীরের মধ্যে যদি কোনো দোষ দোষে থাকে বা কোনো খারাপ কিছু করা থাকে, তাহলে এই জল পড়াটা খেলে তার শরীরের সমস্ত কিছু কাটানো হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে। এবং মানে এটা দিয়ে আবার বাড়িতেও কাজ করা যায়। বাড়ির মধ্যেও যদি জলটা ছিটানো যায়, তাহলে বাড়ির মধ্যে যা আছে জাদু টোনা, লাগান জোগান চালানি সব ভস্ম হয়ে যায়। এই মন্ত্র দিয়েই দুটা কাজ হয়। এই মন্ত্রের নিয়ম খুব সহজ। এক ঘটি জলের মধ্যে 3টি তুলসী পাতা দিয়ে 9 বার পাঠ করে 9টি ফু দিয়ে জলটি খাবেন এবং স্নান করবেন। আর বাড়ির যদি কোনো দোষ দোষে থাকে, তাহলে বাড়িতেও ছিটিয়ে দেবেন, তাহলে সব দোষ কেটে যাবে, ভস্ম হয়ে যাবে।